Hello friend, good morning, welcome my back to my channel Mousumi's vlog থেকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো আজ আমি আর কোনো নতুন কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না, ডেলি ব্লগ শেয়ার করছি না। আজ আমি একটা নতুন একটা টিপস নিয়ে শেয়ার করছি, সেটা হলো ফ্রিজ ডিপ ক্লিন কীভাবে করি আর কি কি দিয়ে করি সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটাকে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি একটা লেবু নিয়েছি। আমার বাড়িতে একটা লেবু ছিল, বাট আগের দিন একটা লেবু তার থেকে হাফ কিছু খাওয়া হয়েছিল আর হাফটা আছে। তো সেটাই দিয়ে ভাবলাম আজকে চলো ফ্রিজ পরিষ্কার করে নিই। তো ফ্রিজটা ভাবছি অনেক দিন থেকেই পরিষ্কার করব, তার জন্য পেরে সময় দিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম ডেলি ব্লগটা শেয়ার না করে আজকে ফ্রিজটা পরিষ্কার করব, সেটাকেই তুলে ধরে দেখাই তোমাদেরকে। তো চলো বন্ধুরা দেখো, আমি একটা ডেচকিতে জল নিয়েছি। জলে দিয়ে দেবো একটু লেবুর রস করে দেব, তো ওর জন্য লেবুটা কাটছি। লেবুটা ভালো করে কেটে নিচ্ছি যাতে লেবুর রসটা ভালোভাবে বার করতে পারি। আর এদিকে দেখো খাবার সোডা, বেকিং সোডা নিয়েছি আমি, সরি বেকিং সোডা নিয়েছি। আর বেকিং সোডাটাকে ভালো করে জলের সাথে মিক্সড করে নিচ্ছি আমি। আর এদিকে একটু লেবু দেব। তো লেবু দিলে এটা কী হয় জানো তো, ফ্রিজের মধ্যে যত যাবতীয় জিনিস রাখা হয় একটা তেল চিটচিট ভাব থাকে না, সেগুলোকে দূর কেটে দেয় লেবুটাকে। তো বন্ধুরা দেখো, আমি এখানে বেকিং সোডা আর লেবুটা বেশ ভালো করে মিক্সড করে নিচ্ছি। অল্প জলে মিক্সড করতে হবে। তো এখানে আমি এই কাজটা করছি আর আমার মামা বক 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 করেই যাচ্ছে কম বেশি। আর দেখো এখন দুপুরবেলার টাইমে দেখো ভাত ভাত দিয়ে বিস্কুট খাচ্ছে, খুব দুষ্টু। তো যাই হোক চলো চলে এলাম ফ্রিজের এখানে। তো দেখো ফ্রিজের মধ্যে প্রচুর জিনিস কম বেশি রাখা আছে। তো ফ্রিজটা অ্যাকচুয়ালি খালি হলো, অনেকটা জিনিসপত্র ছিল, সবজি দিয়ে মাছ দিয়ে প্রচণ্ড জিনিসপত্র ছিল, যার কারণে আমি ফ্রিজটা পরিষ্কার করতে পারছিলাম না এতদিন। তো ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই, এখন খালি হয়ে গেছে, তো সেই জন্য ফ্রিজটা পরিষ্কার করতে চলে এলাম। তো দেখো এগুলো এখন আমি খালি করব। ডিপ ফ্রিজের মধ্যে পুরো খালি হয়ে গেছে।
দেখো এখানে প্রচণ্ড পরিমাণে মানে দুধের জিনিস রাখা ছিল, তো দুধের পাত্র রাখা হতো এর ওপরে, তো সেগুলো পড়ে গেছে, সেগুলো পড়ে জমে নোংরা হয়ে রয়েছে। এদিকে দেখো মিষ্টির কৌটো রাখা রয়েছে, আর এখানে কিছু সবজি রাখা ছিল, অল্প অল্প সবজি এখনও আছে, তো সেগুলোকে আমি ক্লিন করে নেব। আর এদিকেও মানে ডালাতেও আমি কিছু সবজি, কাটা সবজি রেখে দিয়েছিলাম এখানে। আর এখানে একটা সসের বোতল আছে, ডিম আছে, তারপরে টমেটো আছে, কেওড়ার জল আছে, এগুলো আছে। সেগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি এখন ভালোভাবে। যেহেতু ক্লিন না করলে তো পরিষ্কার করতে পারবো না না ভালোভাবে, ওই জন্য ওগুলোকে নিয়ে একটা সাইড করে রেখে দেবো। দেখো আমার ক্লিন করা হয়ে গেছে এই জায়গাটা। তো ওই যে বেকিং সোডা দিয়ে আর লেবুর রসটা দিয়ে যে জলটা আমি করেছিলাম, সেই জলটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি। এই যে লেবুর এটা দিয়ে ডলে নিচ্ছি ভালো করে, যাতে আমার জিনিসগুলো উঠে যায়। তো দেখো আমি পরিষ্কার করছি, এদিকে চলে এসছে আমার মাম্মাম। খুব জ্বালাতন করছিলো জানো তো, ভাবছিলাম আজকে একটু ফাঁকা পেয়েছি, আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো এত জ্বালাতন করছে, তো ফ্রিজ পরিষ্কার করতে করতে ভাবছি কেনই যে আমি ফ্রিজ পরিষ্কার করতে নামলাম। আর এটা তো বেশি মানে একটু সময় লাগবে, তবে আমি 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করেই ফেলেছি। তো দেখো ফ্রিজের মধ্যে থেকে ওগুলো আমি না খুলে পরিষ্কার করতে পারছিলাম না, যেহেতু ফ্রিজটা ওই ভিতরে কাটা কাটা মতো ওই জায়গাটা পরিষ্কার করতে পারছিলাম না, যার কারণে আমি ওগুলো খুলে নিয়েছি। আর ওগুলো খুলে পরিষ্কার করলে দেখবে ভালো পরিষ্কার হয় আরও। দেখো লাস্টে গিয়ে আমি কসবাইট ইউজ করেছি। আমার হাজব্যান্ড বলে নাকি কসবাইট দিয়ে ইউজ করলে নাকি ওটা দাগ হয়ে যায়, কিন্তু আমি আজীবনকাল সত্যি কথা বলতে আমার বাপের বাড়িতেও আমি ফ্রিজ পরিষ্কার করে এসেছি, এই কসবাইট দিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করেছি। মানে নতুন কসবাইট না, যেটা ইউজ করে করা হয় সেই কসবাইট দিয়ে পরিষ্কার করতে হবে, তাহলে কোনো দাগই হবে না ফ্রিজে। আমার হাজব্যান্ড বারণ করেছে কসবাইট দিতে, তবুও আমি দিয়েছি, কারণ ফ্রিজটা ভালো পরিষ্কার হয়। আমি অনেক দিন থেকে করেছি, আজকে না, আমি বাপের বাড়িতেও ফ্রিজ পরিষ্কার করতাম এই কসবাইট দিয়েই, তো সেই জন্য আমি কসবাইট দিয়েই পরিষ্কার করছি। আর আমি কিন্তু সার্ফ টার্ফ কোনো রকম সার্ফ বলো, কোনো রকম শ্যাম্পু বলো, কিছুই কিন্তু ইউজ করছি না। যেহেতু ওগুলো দিয়ে ইউজ করলে কী হয় জানো তো, ফ্রিজের মধ্যে একটা শ্যাম্পু বলো সার্ফের একটা গন্ধ ধরে রাখে ফ্রিজটাতে, তো সেগুলো ঠিক ভালো লাগে না। তারপরে কী হয় জানো তো, খাবার টাবার যাই রাখো না কেন, তাতে সেই খাবারেতে না সেই সার্ফের গন্ধ আর শ্যাম্পুর গন্ধ ধরে নেয়। ওই জন্য সার্ফ দিয়ে আর শ্যাম্পু দিয়ে কখনও ফ্রিজ পরিষ্কার করবে না। বেকিং সোডা আর লেবু এটাই এটাই যথেষ্ট। এর মানে ফ্রিজ পরিষ্কার করার উপকরণ হচ্ছে মেনলি উপকরণ বেকিং সোডা আর একটু লেবু হলেই যথেষ্ট, আর কিছু দরকার হয় না। আর আমি সেটা দিয়েই পরিষ্কার করছি। তো দেখো এগুলো না ডলা যাচ্ছিলো না ভালোভাবে কসবাইট ছাড়া, তো ওই জন্য কসবাইট দিয়ে আমি ডলে নিচ্ছি ভালো করে। তো দেখো এগুলো না খুললেও ভালোভাবে পরিষ্কারও করা যাচ্ছে না, তো ভাবছি এগুলো খুলেই ফেলি। তো ফাইনালি আমি খুলেই ফেললাম। দেখো তো খুলে পরিষ্কার করলে ভালোই হয়, বাট আমি ওপরেরটা ডিমিট্রের যে ওপরের থাকাটা, ওই থাকাটা আমি খুলতে পারিনি, তো যার জন্য ওটা একটু প্রবলেম হয়েছে আমার পরিষ্কার করতে। তবুও আমি পরিষ্কার করে নিয়েছি, যতটুকু পেরেছি ভালোভাবে পরিষ্কার করার করে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো দেখো আমি এই দিকটা ভাবছি ডলা হয়ে গেছে, এই দিকটা আগে ভিজে কাপড় দিয়ে একটা ভালো ভিজে নরম কাপড় দিয়ে আমি বেশ ভালো করে মুছে নিচ্ছি, কারণ ফ্রিজের যে একটা জল ছোপ থাকবে না সেটা আর থাকবে না, ভালো করে মুছে নিচ্ছি। তো পরিষ্কার করতে করতে আমি রেখে দিলাম, কারণ আমি এই ভিতরটা আগে আমার মোছার দরকার, না মুছলে না ওই যেটা দিয়ে আগে পরিষ্কার করেছি বেকিং সোডা লেবুর রস দিয়ে, ওটার একটা ছোপ বসে যাচ্ছে। তো ওর জন্য ভাবছি আগে আমি মুছে নিই, তো তার জন্য আমি ভালো করে ভিতরটা আগে মুছে নিয়েছি, তারপরে পুরো ক্লিন করে নিচ্ছি। আর এদিকে চলে এলাম দেখো ফ্রিজের দরজাটা পরিষ্কার করতে। ওই যে রাবারগুলো থাকে না ফ্রিজের দরজার মাথায়, মানে চারি সাইড দিয়ে একটা রাবার থাকে, এই রাবারে দেখবে ভালোই নোংরা জমে থাকে। তো সেই নোংরাগুলো না সহজে কসবাইট বলো বা কিছুতেই বলো যেতে চায় না, তো তার জন্য ব্রাশ ইউজ করছি আমি। ব্রাশে ভালো গেছে ময়লাগুলো, ভালোই পরিষ্কার হয় ব্রাশ দিয়ে করলে ওগুলো। যেহেতু দেখো এটা আমি ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। ফ্রিজে মেনলি কোনো জলের ছোপ থাকলে না, কোনো একটা ছোপ থেকে গেলে বাজে দেখায় জিনিসটা। তো তার জন্য আমি ভালো করে কাপড়টা নিংড়িয়ে একদম পুরো শুকনো ভাবটা এনেছি, সেইভাবে সেই ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি আর কি। আর এদিকে দেখো ডিমের ট্রেটা আমি পুরো খুলে নিলাম, কারণ পরিষ্কার করতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর ডিমের ট্রে তো একটা খুব খুব ভাব থাকে, ওটা পরিষ্কার করতে হলে খুলে পরিষ্কার না করলে না ভালোভাবে পরিষ্কারও করা যাচ্ছিলো না, যার কারণে আমি খুলে নিয়েছি ওটা। তো বন্ধুরা এদিকে দেখো আমার ফ্রিজটা মোছা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ফ্রিজ ক্লিনিং করার ভিডিওটা এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাবে আমাকে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু জানাবে আমাকে ফ্রিজ পরিষ্কার করাটা কেমন হলো আমার, ঠিক আছে? তো দেখো এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে তেমন কিছুভাবে পরিষ্কার করলাম না, কারণ ডিপ ফ্রিজে আমাদের এই মানে সেইভাবে কিছু রাখা হয়নি এই মাসটায়, ওই জন্য আমি ডিপ ফ্রিজটা আমি কোনোরকম ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে গেলে আমার ভয় লাগে জানো তো, কোনো রকম কোনো অসুবিধা হয়ে গেলে না আমার বাড়িতে হাজব্যান্ড খুব বকা দেবে, ওই জন্য ডিপ ফ্রিজটা ভিজে ন্যাকড়া দিয়েই আমি মুছে নিয়েছি ভালোভাবে। আমি আর ওখানে বেকিং সোডা বলো আর লেবুর রস যেটা করেছিলাম সেটা আমি আর লাগাইনি, তো তার জন্য ভিজে ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি ভালো করে। তো দেখো ফাইনালি আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে, ডিপ ক্লিন করা হয়ে গেছে। তো কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। তো দেখো ডিপ ফ্রিজের তলায় যে একটা ট্রে দেওয়া থাকে না, সেই ট্রেটা আমি ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে আমি ওতেই আবার দিয়ে দেবো, কারণ ওগুলো ডিপ ফ্রিজ থেকে ওর মধ্যে একটা জলের টোপ পড়ে না, সেই টোপটা নিচে যাতে না পড়ে তার জন্য আমি সঙ্গে সঙ্গে মুছে লাগিয়ে দিয়েছি। আর এদিকে বাইরেটা দেখো ভালো করে আমি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি।
তো ফ্রিজের ভিতরে যেসব জিনিসগুলো থাকে ওগুলো আমি বাইরে বার করেছিলাম। বাইরে বার করে ভালোভাবে এদিকে ভিম বার দিয়ে আর কসবাইট দিয়ে ভালো করে ডলে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে পরিষ্কার করলে দেখবে ফ্রিজটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। অনেকে কী করে জানো তো, যে ফ্রিজের ভিতরে ওই সব জিনিসগুলো না খুলেই পরিষ্কার করে নেয়। তো আমার জন্য ওটা ভালো লাগে না, তো ওর জন্য ভাবছি আমি এইভাবেই পরিষ্কার করি। আমি বাপের বাড়ি থাকতেও তো এইভাবে করতাম, তো সেটাই আমার অভ্যাস থেকে গেছে। তো এইভাবে না করলে আমার জন্য ঠিক পরিষ্কার পরিষ্কার মনে হয় না যে আমি পরিষ্কার করেছি। তো আমার কাছে একটাই কথা, আমি যখন কাজ করব, যে কাজটাই করি না কেন সেই কাজটা আমি যেন ভালোভাবে করতে পারি। আর সম্পূর্ণ ভালোভাবে করাটাই তো ভালো লাগে, তাই না? তো দেখো এদিকে আমি সব উপর করে রেখেছি জল ঝাড়ার জন্য।
আর এদিকে দেখো আমার হাজব্যান্ড দেখো ওগুলো সেট করে দিচ্ছিলো, আমি যেহেতু পারছিলাম না তো ওর জন্য ওকে বললাম তুমি এগুলো সেট করে দাও, ও সেট করে দিচ্ছে। আর ফাইনালি দেখো আমার ফ্রিজের নিউ লুক দেখো কেমন লাগছে, পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করে কেমন লাগছে তো দেখে নাও। আর বন্ধুরা যদি আমার টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর এখন তো প্রত্যেকের বাড়িতেই ফ্রিজ আছে, তাই না? ফ্রিজ থাকলেই তো জানো তো নানান রকম শাক সবজি, মাছ মাংস ফ্রিজে আমরা স্টোর করে থাকি। তো তার ফলে ফ্রিজটা দুর্গন্ধ হয়েও যায়, অনেক সময় খাবারও রাখতে গেলে সেই খাবারেও দুর্গন্ধ টেনে নেয়। তো তার জন্য বলছি যে ফ্রিজটা ক্লিন করতে গিয়ে এই টিপসটা তোমরা অবশ্যই করে অ্যাপ্লাই করো যদি ভালো লেগে থাকে। আর এই টিপসটা অ্যাপ্লাই করলে তোমার ফ্রিজ থেকে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাবে তোমরা। যেমন ফ্রিজে একটা দুর্গন্ধ থাকে, বিভিন্ন রকম ময়লা থাকে, তো সেগুলো থেকে তোমরা মুক্তি পেতে পারো এই টিপসটা অ্যাপ্লাই করলে। তো তোমাদেরকে একটাই অনুরোধ করব, যদি ভালো লেগে থাকে প্লিজ এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, একবার বাড়িতে ট্রাই করে দেখো। প্রত্যেকের ঘরেই কিন্তু এখন ফ্রিজ থাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করো কেমন হয়েছে আমার ফ্রিজ ডিপ ক্লিন করাটা, কমেন্ট করে একটু জানিও। আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর বাইরের লুকটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, তো দেখো আমার ফ্রিজের বাইরের লুক। যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।